ডাকসু নির্বাচনের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ মুখ ঘুরে স্ট্রাইকিং ফোর্স হিসাবে সেনাবাহিনীকে রাখার ঘোষণা নিয়ে প্রার্থীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। বিশেষ করে সেনা মোতায়েন করলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে ছাত্রদল, বামপন্থী সংগঠন আর তাদের মিত্ররা। কারণ অতীতে ডাকসু বা হলভিত্তিক নির্বাচন ঘিরে তাদের বিরুদ্ধে ভোটের জালিয়াতি, ভোট কেন্দ্র দখল, সংঘর্ষ সৃষ্টির অভিযোগ ছিল বারবার। সেনা মোতায়েনের ফলে তারা এবার সেসব সুযোগ পাবে না। এজন্যই প্রশাসনের ঘোষণার পরেই ছাত্রদল, বাগছাস আর বামপন্থী সংগঠনের নেতারা তীব্র ক্ষোভ প্রকাশ করছে। বামপন্থী দলের ওমামা ফাতেমার বক্তব্য এই ক্ষোভের প্রতিফলন। তিনি সরাসরি বলছেন, ছাত্র সংসদের মতো একটি গণতান্ত্রিক নির্বাচনে সেনা মোতায়েন কেন হবে? এটা আমাদের কাছে বোধগম্য নয়। তার মতে এটা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রচণ্ড লজ্জাজনক। তবে ভিন্ন দৃষ্টিকোণও আছে। শিবিরের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। এতে বোঝা যাচ্ছে তারা হয়তো প্রশাসনের এই পদক্ষেপকে সমর্থন করছে। কারণ তাদের ধারণা, সেনাবাহিনী মাঠে থাকলে ভোট চুরি, ব্যালট ছিনতাই কিংবা অনৈতিক কর্মকাণ্ড ঘটনার সম্ভাবনা অনেক কমে যাবে। সেনা উপস্থিত মানে শক্তিশালী শৃঙ্খলা, আর সেটি কিছু দলের জন্য অস্বস্তিকর হতেই পারে। ডাকসু নির্বাচন সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে যে সিদ্ধান্তটি আলোচনার জন্ম দিয়েছে তা হলো প্রবেশমুখী সেনাবাহিনী মোতায়েন ঘোষণা। প্রশাসন জানিয়েছে তারা চাইছে ভোট যেন হয় নিরপেক্ষ, শান্তিপূর্ণ এমন কোনো বিশৃঙ্খলার সুযোগ না থাকে। কিন্তু এই ঘোষণার পর থেকেই প্রার্থীদের ভিতরে ক্ষোভ দেখা দিয়েছে। রাজনীতিবিদরাও বলছেন এমন সিদ্ধান্ত তারা সামরিক শাসনামলও দেখেননি। বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সেনা মোতায়েন নতুন কিছু নয়। জাতীয় সংসদ নির্বাচন, সিটি কর্পোরেশন বা স্থানীয় সরকার নির্বাচনে সেনাবাহিনীকে দায়িত্ব নিতে দেখা গেছে আগেও। তবে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন ঘিরে সেনাবাহিনীকে স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন, এটা সত্যি নজিরবিহীন। একে ঘিরে মূল বিতর্কের সূত্রপাত। সবকিছু মিলিয়ে বলা যায়, ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। কেউ একে স্বাগত জানাচ্ছে নিরাপত্তার সাথে, আবার কেউ এটিকে লজ্জাজনক বলছে তাদের রাজনৈতিক মর্যাদা ভেঙে দেওয়ার জন্য। শেষ পর্যন্ত মাঠের ভোটে বলে দেবে সেনা মোতায়েন বিশ্ববিদ্যালয়ের জন্য আশীর্বাদ হলো নাকি অভিশাপ। দর্শকবিন্দু, আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।